তো তোমরা সবাই দেখতেই পাচ্ছ আজকে আমি ঘরোয়া পদ্ধতিতে নেল পালিশ বানাতে লেগে গেছি। তো ফার্স্টেই তোমাদের ভিডিওটা বেশি বড় করব না, ফার্স্টেই দেখে নিয়েছো এখানে আমরা নিয়ে নিয়েছি হচ্ছে পাউডার, যে কোনো পাউডার নিলেই হবে। এখানে হবে এটা হচ্ছে কলগেট, আর এটা হচ্ছে এমনি জল বা গোলাপ জল দিতেও পারো। আর আমি এখানে নীল কালারের নেল পালিশ বানাবো, তাই এখানে নীল কালারটা নিয়েছি। এবার এটাকে মিক্স করব। তো মিক্স করছি, দেখতেই পাচ্ছ। হাত দিয়ে মিক্স করলে ভালো হবে, দাঁড়াও আমি হাত দিয়ে মিক্স করছি। তো আমি একটু হালকা কালারটাই করলাম, দেখি ফার্স্ট টাইম তো দেখি কেমন হয় আসলে নেল পালিশটা। এখনও মানে অনেকটা মিক্সড করতে হবে যতক্ষণ না তোমার কালারটা আর কি মানে পুরোপুরি মিক্সড হয়ে একটা পুরো কালারটা আসবে। যতক্ষণ দেখতেই পাচ্ছ মাঝখানে মাঝখানে সাদা আর মাঝখানে মাঝখানে বেশি বেশি গাঢ় নীল আছে, তাই আমি মিক্স করেই যাচ্ছি। ও আরেকটা জিনিস, এর মধ্যে আঠাটা দিয়ে দেবে কিন্তু, নিশ্চয়ই আঠাটা দেবে কিন্তু একটু বেশি করে। আমি আঠাটা একটু কম পেয়েছি আমার হাতের নাগালে, তাড়াহুড়ো করে আর কত বেশি বা পাবো। তো এবার আমি দেখি হাতে পরে দেখি, দাঁড়াও তোমরা একটু, আমি এখনই আসছি, ফিরছি এক্ষুনি, দাঁড়াও। তো দেখতেই পাচ্ছ এখন আমি একটা তুলি নিয়ে চলে এসেছি। মা একটু ফ্যানটা অফ করো তো, ফ্যানটা অফ করো, একটু ফ্যানটা অফ করো, নাহলে জমে যাবে। জমে অলরেডি গেছেই অনেকটা। তো এই দেখো নিয়ে নিচ্ছি আমি, দেখতেই পাচ্ছ আঙুলে আমি পরে নিয়েছি। তো এটা একটু শুকবে, শুকানোর পর দেখবো আমরা ফাইনাল রেজাল্ট। তো আমি ফার্স্টে তোমাদের দেখিয়ে দিচ্ছি আমি পরে।
এই বাঁশঝাড়ের পাখিগুলো এত কিচিরমিচির করে, সাড়ে 12টার থেকে রাত কিচিরমিচির করা শুরু করে। তো প্রথমে এটা শোকাক, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা করছি। তো গাইজ দেখতেই পাচ্ছ, শোকানোর পর দেখতেই পাচ্ছ আমি এক্সপেক্ট করতে পেরেছিলাম না, এই দেখো ডলছি, তাও দেখেছো উঠছে না, মানে পুরো একদম ইয়ে হয়ে গেছে, শক্ত মতো হয়ে গেছে। ভীষণ সুন্দর কালারটা হয়েছে। তো আমি আর একটা নতুন ভিডিও নিয়ে নতুন মানে খুব তাড়াতাড়ি দেখা হবে। তো কয়েকদিন আমি লং ভিডিও দিতে পারছিলাম না, তো আজকে অনেকদিন পর দিলাম। তো বাই বাই।